তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে যদি নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে আপনাদের জন্য বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে এবছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ নিয়ে উঠে এলো আজ বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের ভিডিওতে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে আরও একটি বড় আপডেট। পিএম কিষাণ প্রকল্পে 20তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে? এছাড়া কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, তো কোন কোন কৃষকদের টাকা দেওয়া হচ্ছে চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য দারুণ সুসংবাদ। তো চলুন দেখে নিই নতুন আপডেটে কি বলা হয়েছে। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর। রাজ্য সরকারের কৃষি দপ্তর থেকে কৃষকদের আর্থিক সহায়তা দিতে চালু করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল যাতে রাজ্যের কৃষকরা সারা বছর চাষের জন্য আর্থিক সহায়তা পান সেই ব্যবস্থা করা। কোনো কৃষকের 0.40 একর জমি থাকলে প্রতি কিস্তিতে 2000 টাকা এবং বছরে মোট 4000 টাকা দেওয়া হয়। কোনো কৃষকের 0.99 একরের মধ্যে জমি থাকলে জমির পরিমাণকে 50 দিয়ে গুণ করে টাকা নির্ধারণ করা হয়। কোনো কৃষকের যদি 1 একর বা তার বেশি জমি থাকে তাহলে এক কিস্তিতে 5000 টাকা এবং বছরে মোট 10,000 টাকা পাওয়া যায়। এর মধ্যে খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কৃষকরা 60 বছরের মধ্যে মারা যান যদি, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয় পরিবারকে। গত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গিয়েছে। তো যারা আবেদন করেছেন তাদের কাগজপত্র যাচাই চলছে। ইতিমধ্যে অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নম্বর চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নম্বরে SMS করা হচ্ছে। আর যাদের কাগজপত্রে ভুল থাকার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা অ্যাপ্লিকেশন রিজেক্ট দেখাচ্ছে তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে।
আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করতে করতে বর্তমানে উপভোক্তার সংখ্যা 1 কোটি ছাড়িয়েছে। বর্তমানে সার্ভারের সমস্যার জন্য কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট চেক করা যাচ্ছে না, তাই স্ট্যাটাস দেখতে হলে কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে গেলেই কৃষি আধিকারিক অফিসাররা আপনার স্ট্যাটাস চেক করে দেবেন। বর্তমানে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সার্ভারের সমস্যার সমাধান করা হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনারা আপনাদের স্ট্যাটাসটা চেক করতে চান তাহলে অবশ্যই কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে পারেন এবং সেখানে গিয়ে আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে আপনার স্ট্যাটাসটা চেক করতে পারেন। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর 2024। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ 2025 সালে খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে রাজ্যের কৃষকরা অপেক্ষা করছে। ইতিমধ্যে জানিয়ে দিল রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। বিগত বছরে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 12ই জুন, কিন্তু এই বছর প্রাকৃতিক দুর্যোগ আর ডিভিসি জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে। তাই এবার প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। কোনো রকম অফিসিয়ালভাবে ফাইনাল তারিখ জানা না গেলেও সম্ভাব্য এমনটাই জানা যাচ্ছে। নবান্নের নির্দেশ পেলেই এই প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। আগে এই প্রকল্পের টাকা কোনো সভাতে গিয়ে আনুষ্ঠানিকভাবে রিলিজ করা হতো, কিন্তু গত বছরের প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকরা আগে থেকেই টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে, কিন্তু নতুন উপভোক্তাদের টাকা আসতে একটু সময় লাগবে। যেহেতু নতুন উপভোক্তাদের কাগজপত্র যাচাই চলছে, তার মধ্যে যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হবে তারাই কিন্তু টাকা পাবে, আর যাদের অ্যাপ্রুভ করা হবে না, অর্থাৎ যাদের কাগজপত্রে ভুল রয়েছে, তাদের টাকা কিন্তু একটু দেরিতে আসতে পারে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে 2000 ও 5000 টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা সার্ভারের সমস্যার জন্য এবং বিভিন্ন ডকুমেন্টের সমস্যার জন্য পেন্ডিং ছিল, তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। 13ই মার্চ থেকে কৃষকদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। যাদের রবি মরশুমের টাকা দেওয়ার সময় কাগজপত্রের সমস্যা ছিল এবং যারা কৃষি অফিসে গিয়ে সমস্যা সমাধান করে নিয়েছেন, তাদেরকেও টাকা দেওয়া হচ্ছে। এই রকম সমস্যা যে সমস্ত কৃষকদের হয়েছে তাদের ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে।
যদি কোনো কৃষকরা মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চায়, তাহলে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান, তাহলে তারা এখনই কৃষি অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে যোগাযোগ করুন। এখন যদি জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা করে রাখেন, তাহলে আগামী কিস্তি থেকেই অতিরিক্ত জমির টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান তারা অবশ্যই কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করবেন এবং সেখানে গিয়ে জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা করে রাখলে তাহলে আগামী কিস্তি থেকেই অতিরিক্ত টাকা পাবেন। শেষে জানিয়ে দেব পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ যোজনার 19তম কিস্তি 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করেছিলেন। এই কিস্তির মাধ্যমে দেশের 9.8 কোটিরও বেশি কৃষক সরাসরি 22,000 কোটি টাকার আর্থিক সুবিধা পেয়েছেন। এই প্রকল্পের তরফে প্রতি বছর কৃষকদের 6,000 টাকা প্রদান করা হয়, যা তিনটি কিস্তিতে 2,000 টাকা করে দেওয়া হয়। গত কিস্তিগুলির সময় অনুযায়ী আশা করা যাচ্ছে 20তম কিস্তির টাকাও জুন মাসে দেওয়া হবে বলে সূত্রের তরফে খবর। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে জুন মাসে দেওয়া হতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।